গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মৌমিতা। আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। এখনও 11টা মতন বাজে হবে। তো সকালে মেয়ে তো বলেছি তাড়াতাড়ি উঠে পড়ছে, তো উঠে পড়েছে, ওর ব্রেকফাস্ট হয়ে গেছে, আমার ব্রেকফাস্ট হয়ে গেছে, আমার যেই সব টুকটাক কাজ থাকে ঝাড়াঝুড়ি সেগুলো হয়ে গেছে, সমস্ত কিছু হয়ে গেছে। এবার চলে এসেছি রান্নাবান্নায়। তো মা ভাত আর একটা লাল শাক ভাজি হয়েছে, সেটা করে নিয়েছে। এবার আমি করছি এই তরকারিটা। তো তার জন্য আগে আলু ভাজছি, এটা একটুখানি মালাইকারির মতন হবে, শুধু দুধ বাদে। তো এই দেখো চিংড়ি, বড় বড় চিংড়ি এনেছে বাবা। তো এই চিংড়ি দিয়ে আজকে একটা আলু দিয়ে ভালো করে ভেজে ভুজে একটা সুন্দর করে তরকারি করবো। টমেটো, ধনে পাতা, এই কাঁচা লঙ্কা সবই দেবো। আর এই দিকে দুষ্টুটা করছে খেলা, তার সাথে খাচ্ছে ওই চুপাচুপ টাইপের এই ক্যান্ডিটা, কেন্ন ক্যান্ডি বলে, বলেছি তো। তো ঘোড়াকেও খাওয়াচ্ছে, ও খাচ্ছে। আর এদিকে ঘড়ি বলছে দেখো 11:30, 11টাতে তাও ভুল বললাম, 11:30। তো আমি এই তরকারিটা সুন্দর করে করব, কারণ যে আসছে সে আবার চিংড়ি খেতে ভালোবাসে। তো ওই জন্য বাবা চিংড়ি মাছ এনেছে বড় বড়, তো আলুটাকে ভেজে সুন্দর করে একদম করব, শুধু দুধ বাদে। দুধটা পড়লে পুরো মালাইকারি হয়ে যেত চিংড়ি মাছের, খালি দুধটা দিইনি, এমনি পুরো গরম মশলা দিয়ে সুন্দর করে ভেজে ভুজে করবো। আর গান চলছে তাই ভয়েস দিচ্ছি। তারপরে এখানে দেখো আলুগুলো ভাজার পরে সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। তারপরে পেঁয়াজ গরম মশলা দিয়ে সেটাকে ভেজে ভুজে মশলাপাতি দিয়েছি যা দেয়, আদা রসুন নুন হলুদ লঙ্কা, কাশ্মীরি লঙ্কা তো তাই সুন্দর রং হয়েছে। তারপরে মশলা কষে যাবার পরে টমেটোও দিয়েছি, দিয়ে এইবারে চিংড়িগুলোকে দিয়ে ভালো করে কষছি। রংটা দেখো না, দেখেই মন ভরে যায়। এই যে দুষ্টুটা খেলা করছে ক্লিপ নিয়ে, আর
আমার পাদা নিচে বম ফেলেছে জাপানিটা।
পাকা ঝানু একদম
বমের মধ্যে কে বম ফেলেছে জাপানিটা।
দুষ্টু। এই যে এটা মালাইকারি হয়ে যেত যদি গুঁড়ো লঙ্কা না দিতাম আর যদি দুধ দিয়ে দিতাম, পুরো এরকম সেন্ট আসছে। তোমাদের তো আর শোনাতে পারবো না, দেখাতে পারবো। একটু ঝোলটা কমবে তাহলেই হয়ে যাবে পুরো রেডি। আসলে একজন আসবে, কে আসবে আসলেই দেখাবো, ওই জন্য আর কি ওর ফেভারেট এটা, তাই জন্য বাবা নিয়ে এসেছে, সবার জন্যই এনেছে একটু বেশি করে। একটাই তরকারি হয়েছে আর একটা শাক ভাজা হয়েছে, লাল শাক ভাজা হয়ে এসছে, আর 2-4 মিনিটের মধ্যে হয়ে যাবে। তারপরে যেন ঘরদোর পরিষ্কার হয়, পরিষ্কার হবে। আর সকাল থেকে যা গান চালাচ্ছিল ওই জন্য আর কিচ্ছু সামনে আসতে পারি না, ওই ভয়েস ওভার ভয়েস ওভারই চালাতে হয়। আর খুব সুন্দর রোদ উঠেছিল, বেশ খুব একটা অসহ্য গরম লাগছে না ফ্যানের নিচে, কিন্তু রোদ উঠেছে, কাপড় চোপড়ে শুকাচ্ছে, সব শুকাচ্ছে। এরপরে যখন শুরু হবে তখন সামনে মাসে তো মানে 7 তারিখে রথ, তারপরে আর থামারই নাম নেবে না।
ঠিক আছে, এখন আর সামনে আসবো না, একেবারে স্নান টান করে ফিরে আসবো।
নাও না।
1:45 বাজে, ছুটকিটাকে খাওয়াবো এখন।
কেটে দেবো না।
এই বারবার বলতে হবে এই কথা?
আর লাঞ্চ তো দেখিয়েছি, লুকসটা দেখাই।
যাত্রা করছিস নে, যাত্রা করছিস নে,
এই যে এটা হচ্ছে আজকে আমাদের লাঞ্চ বলতে মেনিউ, আলু দিয়ে চিংড়ি মাছের তরকারি আর এই যে শাক ভাজা, লাল শাক ভাজা,
নেবো না নেবো না।
বলে আমাকে টাকা দিয়ে দাও।
দুটোই একদম লালে লাল। তখন মেয়েটাকে খাওয়াই, আর যে আসা সে এখন আসেনি, আসুক তারপরে দেখাচ্ছি। এখন মেয়েটাকে খাওয়াই।
বাসে আছে, কোথায় আছে?
3টে বাজতে 10 মিনিট বাকি। খাওয়া দাওয়া সবার কমপ্লিট। এই যে দুষ্টুটারও খাওয়া কমপ্লিট, আমারও হয়ে গেছে। দেখাতে বলছে, এই যে সুজান এসছে, সুজান আমার দিদির মেয়ে,
সুজান স্টেলা কি
ওর কলেজে ছুটি এখন, তাই ওর দাদুর সঙ্গে কি দরকার এসছে। আর এইটা করছে বদমাশি,
ছেড়ে দাও, মারবে।
বেশি বাড়াবাড়ি করছে। ওর জন্য কি এনেছে সুজান দিদি, দেবে না। দে তো সুজান দিদি, তাহলে চুপ করে বসবে তো, বসবে তো।
দে না রে, কি এনেছিস? বসেই আছে, বের করছে না। শান্ত করার জন্য বলছি দে, দে।
আমি লুকিয়ে যাই বাবা, ভূত বাড়ি করছে, ভূত।
ভূত বার করছে তোকে, কামড়ে একদম তোকে ভুই খেয়ে নেবে।
শান্ত করার জন্য বলছি দে দে, দিচ্ছেই না দিদিটা।
মুখ দেখ,
লুকিয়ে যাই ভূত।
এই খেয়েছো, স্থির হও।
আয় আমার কাছে বস, আমার কাছে বস।
কারিটা একদম পুরো মালাইকারিকে হার মানিয়ে দেবে, এত সুন্দর হয়েছে,
ওই যে দিচ্ছে, দেখো দেখো না, নিয়ে কি বলতে হয় বলবে।
এমনি রং সেমনি টেস্ট। এই দেখো ওর জন্য এনেছে।
ধরো দেখো,
ও মা কি সুন্দর অ্যানিমেল, ওরে বাবা রে, এ তো 2 মিনিটে তছনছ করে দেবে,
এই বাবা দেখ দেখ দেখ, ওরে বাবা দেখ বাবু,
2 মিনিটে তছনছ করে দেবে।
হ্যাঁ জিরাফ দেখ, কত বড় জিরাফ।
আর ক্রেয়ন্স,
খুলে খুলে দেখ, খুলে খুলে দেখ, খুলে খুলে দেখ, কি সুন্দর সুন্দর ছবি। এই দেখ,
এত সুন্দর জিনিসটাকে পারে না কি রং করতে, আজে বাজে করে এক্ষুনি ছিঁড়ে মিড়ে একাকার করে দেবে।
এই দেখ, এই দেখ, ওপরেই ওপরেই কত দেখ, ওপরেই কত কি
না, তুমি নিচে কেন?
বাবারে, আমি নিচ্ছি কেন, আমি তো দেখছি।
কি করছে খালি দেখ।
ও কিনেছিল, বলেছিল আনবে, কিন্তু থাকে না কি, এক্ষুনি সন্ধে যেতে না যেতে এটা ষষ্ঠী পুজো হয়ে যাবে। তো এখন আমরা আর কি একটু রেস্ট করব, ও আবার সন্ধ্যাবেলায় চলে যাবে, ও দাদুকে কি একটা কাজ করাতে এসছে।
এই খোলো, শোনো খোলো, আর একটা করে নাম বলো তো সুজন দিদিকে, কোনটা কি বাবু, কোনটা কি একটু নাম বলে দাও তো সুজন দিদিকে।
তো এখন রেস্ট টেস্ট করি, আবার সন্ধ্যাবেলা ফিরে আসবো।
এটা কি, এটা কি বলো তো?
6:30 বাজে, ও বেরাবে এখন, ওকে একটু তরকারি দিয়ে দেওয়া হলো, ওর ফেভারেট চিংড়ি।
পরে দেখ।
এই যে দুষ্টুটা, চাউমিন আনলাম, দুই বোন একটু খেলো। যদিও আমারটাও খেতে পারলো না, খেলোই না ঠিকঠাক, ও খেতে পারলো না, ওরটা ওকে দিয়ে দিলাম।
আচ্ছা,
আর ও যতটা খেলো খেলো, দেখি আবার পরে কি খায়। ওই রকমই কবেক্ষণ যে কি খায়, অন্যদিন আনলে আরো দাও আরো দাও, আর আজকে আবার খেলো
হ্যাঁ, এবার গরমকালে ঢিলে ঢালা জামাই ভালো।
মোটামুটি।
ঢিলে ঢালা যত যত জামা হবে তত ভালো।
এখন বেরোচ্ছে, ঠিক আছে বেরোক, ভালো কাপড় পরেনি। দিদি রেডি, দিদি যাবে। বাবু কানি করছে, দিদিকে যেতে দেবে না। মুখ দেখ, ও মালে সোনা, ও যাবে দিদির সঙ্গে, আবার আসবে দিদি, আবার যাও, আবার আসবে।
দুই বোন দুই বোনকে একটু আপা দিবি না? যা একটু আপা দে,
হ্যাঁ দিদি আবার আসবি দিদি।
কিছু বলবি না, আপা দাও, যা ওর কাছে যা, কিচ্ছু হবে না। জুতো
জুতোটা পরে।
ও বাবা, মুখ তো দোন মা পিতা করেছো শোনা,
শোনা শোনা, চলো আমরা যাবো দিদিকে ছাড়তে, চলো
ভুলবে না, ঠিক করে নিয়ে নামবে।
আরে বাবা, হ্যাঁ।
টোটো ধরো কি রিক্সা ধরো, যাই ধরো।
আমার শঙ্কু, চলো আমরা যাবো দিদিকে ছাড়তে, গুট্টু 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 করে।
দে থলেটা দে,
ও বাচ্চা, চলো।
এগুলো গরম আছে, আগে খুলে নিতে বলবি তারপর।
টাটা করেন।
চিকা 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 চিকা
অত্যাচার করছে এখন, এটা অত্যাচার, আস্তে কর,
চিকা চিকা চিকা। ওই জন্য ভাত খেতে খেতে পালিয়ে যাই, ভাত খেতে খেতে সবে পালিয়ে যাই। আমরা দুজনে টাটা করে চলে যাই, চলো।
অত্যাচার হচ্ছে। 10টা একটাতে বেজে গেছে, একটা না বাজেনি এখনো, 5 মিনিট বাকি।
তোর কোলে গিয়ে একটু সাপ।
আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট। মেয়ে তাড়াতাড়ি খেয়ে নিচ্ছে, তাই জন্য তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, এমনকি বাসন ধোয়া হয়ে গেছে।
দাঁড়াও, মাম্মা কথা বলছে, দেখো তো কত হয়েছে।
ওই খেয়ে উঠলো, আমি থালা ধুলাম। আজকে 8:45টায় বসেছে, ও 8:30টার সময় বলছে মামি খিদে পেয়েছে, ঠিক করে চাউমিন খাইনি। আমি বললাম তাহলে চল আর অন্য কিছু দেবো না, একবারে ভাত দিয়ে দিই।
মোবাইল অফ করো, গুছিয়ে তুলে দাও।
8:45টায় ওকে বসিয়ে দিয়েছিলাম, এতক্ষণ ধরে 9:45 অব্দি খেলো। আর কালকে আবহাওয়া তো বলছে, ওয়েদার ফোরকাস্ট বলছে যে কালকে বৃষ্টি হবে, দেখা যাক। আজকে তো আকাশটা ভালোই আছে, সারাদিনটা ভালোই গেল। তো ঠিক আছে, ব্লগটাকে শেষ করে দিলাম। আবার আসবো কালকে একটা নতুন blog নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। পাটা বসে গেল। Good night.